প্রিয় মানুষগুলো যখন কাছে থাকে তখন সময়টা কীভাবে পেরিয়ে যায় বোঝাই যায় না। আর প্রিয় মানুষগুলো যখন কাছে থাকে সুন্দর সুন্দর মুহূর্ত কাটানোর চেষ্টা করি। তাই যে সময়টা যাচ্ছে সেই সময়টা সুন্দরভাবে কাটানোর সবসময় চেষ্টা করতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি বলেই সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আজ আমরা সব বোনেরা মিলে সুন্দর একটা ড্রেস, একরকম ড্রেস সবাই পরে আমরা বেড়াতে যাচ্ছি। বাচ্চা কাচ্চারা তো খুব এক্সাইটেড, কারণ সারা বছর তাদের স্কুল কলেজ থাকে, আর এই বছরের একটা মাসই তারা হচ্ছে খুব ছুটি পায়, আনন্দ পায়। তাই সবাই যখন একসাথে হয় সবাই আনন্দ করার চেষ্টা করি, আর সেই সময়টা আমরা কখনোই নষ্ট করি না যে তাদের বিনোদনের সেই সময়টুকু। এদিকে আমার ভাইপোটা আমাকে ছাড়ছেই না, এই না ফুপুকে ধরেই থাকবে, আমার সাথেই যাবে সবসময়। আজ আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম বসন্তপুর রিভার ক্যাপ কর্নারে। এটা হচ্ছে খুব সুন্দর একটা জায়গা। দিনের বেলা দেখতে যেমন সুন্দর লাগে, রাতের বেলা তো সৌন্দর্য দেখাই যাচ্ছে, কত সুন্দর লাগছে। আর লাইট আর লাইট, এটা সুন্দর করে সাজিয়েছেন এবং খুব সুন্দর একটা জায়গা, দেখে খুব ভালো লাগছিল। কারণ বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝখানে একটা নদী আছে, এই জায়গাটা আছে বসন্তপুর রিভার ক্যাপ কর্নারটা তৈরি করেছে সবাইকে বিনোদন দেওয়ার জন্য। আর আমরা সবাই দল বেঁধে চলে এসেছি। আমরা যেমন গিয়েছি সেখানে আনন্দ করার জন্য, খাওয়ার জন্য, এবং অনেকে সেখানে গিয়েছিল। আর এদের ডেকোরেশনগুলো অনেক সুন্দর ছিল, গ্রাম্য পরিবেশ এবং সুন্দর একটা লাইটিং, এবং অনেক সুন্দর লাগছিল দেখে। বাচ্চা কাচ্চারা দেখেও তো খুব আনন্দ করছিল। এখানে একটু ফোয়ারাও তৈরি করেছে বিনোদন দেওয়ার জন্য, সো খুব ভালো লাগছিল। আর বাচ্চা কাচ্চারা যেহেতু ফটোশ্যুট করছিল, সেটাও আমি একটু ক্যামেরা বন্দি করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর খুব সুন্দর, সবাই মিলে ঘুরতে যাওয়ার আনন্দই আলাদা। আপনি যেখানে যান না কেন সবাই মিলে ঘুরতে যাবেন, আপনার মনটাও ভালো হবে এবং আপনার প্রিয় মানুষদেরও খুব ভালো লাগবে। তাই যেটুকু সময় যাচ্ছে, যে সময়টা যাচ্ছে সেই সময়টা সুন্দরভাবে কাটানোর চেষ্টা করবেন, কারণ সে সময়টা আপনি পরবর্তীতে নাও পেতে পারেন। তারা অল্প একটু জায়গার ভিতরে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, দেখে খুব ভালো লাগছিল আর খুব খুব ভালোই লাগছিল। অনেক সুন্দর একটা জায়গা, আর বাচ্চা কাচ্চারা দেখে খুব ভালো লাগছিল, কারণ নিচে পানি ছিল, উপরে আছে ডেকোরেশন করা, সব বসার প্লেসগুলো তৈরি করেছে। আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে দেখানোর জন্য। আপনারা যারা কালীগঞ্জ থানার আশেপাশে আছেন তারা অবশ্যই ঘুরে আসবেন বসন্তপুর রিভার ক্যাপের কর্নারটা, দেখেও ভালো লাগবে আপনাদের। আর আপনারা বিশেষ করে রাতের বেলায় গেলে আপনাদের অনেক সুন্দর লাগবে। আমার এই ভিডিওটা হচ্ছে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে, আর তখন তো প্রচণ্ড শীত ছিল। তারপর বাচ্চা কাচ্চাদের মনে হচ্ছে প্যাকেট করে নিয়ে গেছি, কারণ অনেক শীত ছিল, বাচ্চা কাচ্চাদের ঠান্ডা না লাগে সেদিকেও আমাদের খেয়াল রেখে সব ঘুরতে যাওয়া। যাওয়ার পরপরই আমরা খাবারটা অর্ডার দিয়ে আমরা সেখানে খেয়েছিলাম চিকেন চটপটি। খাওয়াদের খাবারের মানটা অনেক ভালো ছিল, তাদের পরিবেশনাটা অনেক সুন্দর ছিল। তারা খুব রিভার ক্যাপে ঢুকে বাম হাতে সুন্দর একটা ছবির প্লেট ছিল, সেখানে সবাই ছবি উঠিয়েছিলাম। বাচ্চা কাচ্চারাও অনেক ছবি তুলেছিল এবং ভিডিও করেছিল, সেটা অনেক ভালো লাগছিল আমার দেখে। তাদের খাবারের মানটা অনেক ভালো ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো ছিল। আপনারা যারা কালীগঞ্জ থানার আশেপাশে আছেন অবশ্যই ঘুরে আসবেন, আপনাদেরও ভালো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।